নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. এর আগেও বেশ কয়েকটা ভিডিও আমরা তৈরি করেছি এবং আপনাদের বলেছি যে বিজেপি এবার 2026-এর নির্বাচন নিয়ে যথেষ্ট সিরিয়াস এবং এবার কিন্তু বিজেপি সরাসরি জয়ের লক্ষ্যে ঝাঁপাচ্ছে। যে সমস্ত কেন্দ্রগুলোতে জয় খুব সহজভাবে ছিনিয়ে আনা সম্ভব সেইগুলোকে বিজেপি প্রাথমিকভাবে টার্গেট করছে। তার মানে এই নয় যে যেগুলো কঠিন আসন রয়েছে সেখানে সেফ সিট নয় বলে তারা লড়াই করবে না, অবশ্যই লড়াই করবে। কিন্তু কোন কোন আসনগুলো সেফ সিট বিজেপি মনে করছে এবং কটা আসনের জন্য ঝাঁপাচ্ছে সেটাই জানবো আজকের এই প্রতিবেদনে। প্রথমেই বলি যে 55টা আসন রয়েছে, আপনাদেরকে প্রথমেই বলি যেখানে বিজেপি 2019-এর পর থেকে হারেনি। 55টা এমন আসন চিহ্নিত করেছে যেখানে বিজেপি শক্ত ঘাঁটি বলে মনে করছে। বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কয়েকটা সিট আছে যেখানে বিজেপি কিন্তু 2019-এর পরে হারেনি। মোটামুটি লোকসভা এবং বিধানসভায় সমস্ত সেফ সিটগুলোকে, একদম সেফ সিট 55টা রয়েছে, কিন্তু 55টা তো কিছু হবে না। আপনারা সকলেই জানেন যে জিততে গেলে 148টা আসন লাগবে, 148, তবেই সরকার গঠন করা যাবে। কিন্তু 148 হলে তো হবে না। মোটামুটি 160 170টা আসন জিততে পারলে তবেই সরকার 5 বছর নিশ্চিন্তভাবে চালানো যাবে এবং পরবর্তী ভোটেও একটা ঠিকঠাক জায়গা থাকবে, সেটা বিজেপি কিন্তু জানে। এবং সেই কারণেই এই 55টা আসন যেখানটা 2019-এর পরে হারেনি উত্তরবঙ্গের সিটগুলো, বিশেষ করে 2019-এর পর লোকসভা এবং বিধানসভা যেখানে বিজেপির চিন্তার কোনো কারণ নেই, এরকম 55টা সিট আগেই বিজেপি পকেটে পুরে বসে আছে, এরকমটা ভেবেই এই 55টা সিটকে সেইভাবেই ট্রিট করা হচ্ছে। এবং এগুলো হচ্ছে বিজেপির সব থেকে প্রায়োরিটি লিস্টে আছে, মানে এইগুলো হাতছাড়া করা কোনোভাবেই যাবে না। এই 55টা সিটে কি কি সমস্যা রয়েছে, কোথায় কোথায় সমস্যা রয়েছে, সেগুলো এখন থেকেই কিন্তু মেরামত করা হচ্ছে। সেফ সিট মানে ঘরে ঘুমিয়ে বসে থাকবো এমনটা নয়, কারণ বিজেপিও জানে যে তৃণমূল এই 55টা সিটেই কিন্তু জোর খাটাবে প্রবলভাবে, ব্যাপকভাবে তারা সেখানে যাতে কামড় বসাতে পারে, নির্বাচনে জিততে পারে, তার জন্য কিন্তু বিজেপি সেখানে যেমন লড়াই করবে, পাশাপাশি তৃণমূলের সেই জায়গাটা কিন্তু একবারে পেনিট্রেট করার চেষ্টা করবে। এবার ব্যাপারটা হচ্ছে যে এই 55টা আসন যেমন পকেটে, তৃণমূলেরও কিন্তু 50-60টা আসন পকেটে আছে। কোনগুলো জানেন? সকলেই আপনারা জানেন। যেখানে মুসলিম জনসংখ্যা 60 থেকে 70% রয়েছে বা 60% এবং 50%-এর অ্যাবভ রয়েছে, সেই জায়গাগুলো তৃণমূল কংগ্রেসও সেফ সিট মনে করে। এমন 55-60টা সিট আছে যেটা তৃণমূল কংগ্রেস একেবারে সেফ মনে করে। অর্থাৎ সেফ সিটের তালিকা থেকে যদি শুরু করা যায় তাহলে অন্তত অঙ্কের হিসেবে এখনও তৃণমূল এবং বিজেপি টক্করের লড়াইয়ে আছে। এটা ঠিক, 70টা আসন 77টা সিট পাওয়ার পরেও বিজেপি কিন্তু বেশ কয়েকটা জায়গায় তারা যেহেতু সরকার গড়তে পারেনি, তৃণমূল কংগ্রেসে তাদের বিধায়করা চলে গেছেন। এটাই বাংলার রীতি, যেদিকে সরকার থাকে বাঙালিরা বেশিরভাগ সেদিকেই চলে যায়। লড়াই করার মানসিকতা বাঙালির যেন দিন দিন হারিয়ে যাচ্ছে। সেই তো গেল রাজনীতির কথা। অর্থাৎ তৃণমূল যদি 50-60টা সিট পকেটে নিয়ে ময়দানে নামে ওই 30% জনসংখ্যার ভিত্তিতে, কিন্তু আবারও বলছি সেই 30% জনসংখ্যা কিন্তু বেশ কয়েকটা আসনেই কেন্দ্রীভূত। 60টা আসন আছে যেখানে তারা ব্যাপকভাবে সেন্ট্রালাইজড রয়েছে, এই 30% সংখ্যালঘু ভোট যেটা আমরা বলি। বাদবাকি কিছু জায়গায় তারা রয়েছে যেখানে তাদের জনসংখ্যা বেশি, সমস্ত জায়গায় সংখ্যালঘু জনসংখ্যা আছে কিন্তু নির্ণায়ক ভূমিকায় রয়েছে 50 থেকে 60টা আসনে, এবং তারপর খানিকটা নির্ণায়ক জায়গায় আরও 20-25টা বিধানসভায় রয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের খুব সুবিধাজনক যদি বলা যায় তাহলে 80টা, ম্যাক্সিমাম, ম্যাক্স টু ম্যাক্স 80টা, কিন্তু জিততে গেলে আবারও বলছি 148। আবার এই 60টার উপরে যে এক্সট্রা 20টা 25টা আসন বললাম, সেখানে কিন্তু দুদিকেরই পাল্লা ভারী, যে কেউ জিততে পারে। যেখানে ধরুন মুসলিম জনসংখ্যা 30-40% আছে, 45 অব্দি আছে, সেটাও কিন্তু টায় টায় টাফ ফাইট, যে কেউ জিততে পারে যদি সঠিকভাবে ভোট হয়। অর্থাৎ খুব সুবিধাজনক জায়গায় এখন তৃণমূল কংগ্রেস রয়েছে এমনটা কিন্তু বলা যাবে না, অন্তত অঙ্কের বিচারে। বাকিটা তো অনেক কিছুর উপর নির্ভর করে, কোন বিষয়ের উপর নির্ভর করে সেটা আপনারাও জানেন। এবার সেকেন্ড ফেজে রয়েছে 2024-এ লোকসভা নির্বাচনের ভিত্তিতে আমরা দেখতে পাই 92টা জায়গায় লিড রয়েছে। এটাও ভারতীয় জনতা পার্টি মনে করছে এই 92টা জায়গায় যেটা লোকসভা নির্বাচনের নিরিখে লিড রয়েছে সেইগুলোকেও ম্যানিপুলেট করা সম্ভব, সেখানেও খাটাখাটনি করলে জয়টা আসা সম্ভব। এই 92টার মধ্যে কিন্তু 55টাও রয়েছে, মানে আপনারা কিন্তু এই 55 প্লাস 92 করবেন না, অর্থাৎ দাঁড়াচ্ছে 30টার মতো, 30টার কাছাকাছি সিট রয়েছে। 92টা সিট সেখানে লোকসভায় রয়েছে লিড। এবার থার্ড ফেজে রয়েছে হচ্ছে লো মার্জিন, অর্থাৎ যেখানে বিজেপি এবং তৃণমূলের ব্যবধান 10 থেকে 15 হাজার ম্যাক্সিমাম, 5 হাজারের মধ্যে যে আসনগুলো রয়েছে সেগুলো রিকভার করা খুব ইজিলি সম্ভব। 5 থেকে 10 হাজার যেখানে মার্জিন রয়েছে বিগত লোকসভার নিরিখে, সেখানে মার্জিনটা কমানো সম্ভব এবং জয় আসন মানে জয় ছিনিয়ে নেওয়াটাও সম্ভব। এবং 10 থেকে 15 হাজার যেখানে মার্জিন রয়েছে সেখানে কিন্তু একটু বেশি খাটতে হবে, বেশি খাটলে সম্ভব, মানে ওটা অসম্ভব আসন নয়।
এর মধ্যে তাহলে 92 আর 70, 92টা হচ্ছে লোকসভার নিরিখে লিড, 92 আর 70 করলে হচ্ছে কত? 162। এই 162টা আসনের জন্যই বিজেপি একেবারে প্রাথমিকভাবে সব থেকে বেশি জোর লাগাবে। মানে 162 আসনের জন্য তারা লড়াই করছে, 162 আসন পেতে চায় এমনটা নয়। যে 162টা জায়গায় জয় সম্ভব সেটাকে বিজেপি এক্সট্রা প্রায়োরিটি দিচ্ছে, যেখানে জয় ছিনিয়ে আনা সম্ভব। রাজনীতি মানে কৌশলের লড়াই, ঝান্ডা তুলে জিন্দাবাদ জিন্দাবাদ বলাটা রাজনীতি নয়। আসল রাজনীতি হচ্ছে জেতার রাজনীতি, এবং সেই আসল জেতার রাজনীতির জায়গায় বিজেপি এবার জিন্দাবাদের রাজনীতি ছেড়ে এই অঙ্কের নিরিখে কাগজে কলমে মাঠে ময়দানে কিন্তু এবার বিজেপি ঝাঁপাচ্ছে। এই 70টা সিট যেখানে বলা হচ্ছে লো মার্জিন, 10,000-এর নিচে মার্জিন রয়েছে, তেমন আসনগুলো আপনাদেরকে কয়েকটা বলি, আপনারা যদি এই জায়গার বাসিন্দা হন কমেন্টস করে জানাবেন। নাগরাকাটা, নাকাশিপাড়া, নবদ্বীপ, জগদ্দল, ব্যারাকপুর, দমদম উত্তর, দমদম উত্তরের ভোটার আমি, রাজারহাট, গোপালপুর, বারাসাত, সোনারপুর দক্ষিণ, রাসবিহারী, ভবানীপুর ইম্পর্টেন্ট আসন, মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে কন্টেস্ট করতে পারেন এবারও, এবং ভবানীপুরে বিজেপিও পাখির চোখ করেছে এই একটাই লক্ষ্যে, যেখানে মার্জিনটা হচ্ছে কম। কাশীপুর, বেলগাছিয়া, মানিকতলা, আসানসোল উত্তর, এগুলো হচ্ছে 10,000-এর নিচে মার্জিন রয়েছে। বিজেপি আসনের বিজেপির সঙ্গে তৃণমূলের তফাৎ 10,000। দ্বিতীয় ফেজে আরেকটা জায়গায় বিজেপি টার্গেট করছে, সেটা হচ্ছে 15,000-এর নিচে মার্জিন রয়েছে, 15,000-এর ব্যবধান, 10 থেকে 15,000। এমন আসনগুলোতে বিজেপি যে জিততে পারবে না এমন নয়, অতীতে কিন্তু জিতেছে। এই আসনগুলো হচ্ছে চৌরঙ্গি, বসিরহাট দক্ষিণ, করিমপুর, হিঙ্গলগঞ্জ, হাওড়া উত্তর, শিবপুর, কালনা, কাটোয়া এবং সিউড়ি। সিউড়ি থেকে বিজেপির নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, যিনি বিজেপির জেনারেল সেক্রেটারিও বটে, তিনি এখান থেকে লড়াই করেছিলেন, পরাজিত হয়েছিলেন। এবং এই বসিরহাট দক্ষিণ, বসিরহাট থেকে প্রার্থী হয়েছিলেন খুব দুর্দিনে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। ফলে এই আসনগুলো জিততে গেলে কর্মীদের চাঙ্গা করতে হবে, কি কি স্ট্র্যাটেজি তৈরি করা দরকার সেটা কর্মীদের কাছ থেকেও শুনতে হবে, কারণ রাজ্য নেতারা ভৌগোলিক রাজনীতি, আঞ্চলিক ভৌগোলিক রাজনীতিটা সবসময় বুঝবেন এমন কোনো কারণ নেই। 294টা 294-এর মধ্যে বিজেপির রাজ্য সভাপতি বা কোনো জেনারেল সেক্রেটারি সবটা সব জানতা গামছাওয়ালা এমনটা নয়। যারা ওখানকার কর্মী তারা আঞ্চলিক ভৌগোলিক রাজনীতির সঙ্গে খুব ভালোভাবে ওয়াকিবহাল। তার জন্য আপনারা দেখবেন বিজেপি ইতিমধ্যেই ছোট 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 বৈঠক শুরু করেছে, এক একটা বিধানসভা ধরে ধরে বৈঠক।
সেখানে সংবাদ মাধ্যমকে ভিতরে অ্যালাউ করা হচ্ছে না, খুব ভালো কাজ করা হচ্ছে। সেখানে কর্মীদের কথা শোনা হচ্ছে যে সেখানকার আঞ্চলিক কি কি সমস্যা রয়েছে, কি কি রাজনৈতিক সমস্যা রয়েছে, কোথায় কোথায় রাজনৈতিক প্রতিবন্ধকতা রয়েছে, সেখানকার তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজিটা কি, কিভাবে তারা লড়াই করে, অতীতে কোন কোন স্ট্র্যাটেজিতে কাজ করেছে, কর্মীদের কাছে জেতার জন্য কোনো স্ট্র্যাটেজি আছে কিনা, রাজ্যের যদি কোনো স্ট্র্যাটেজির সাথে থাকে সেটা কর্মীদের সঙ্গে আলোচনা করা, সমস্ত কাজকর্ম কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা দেখবেন মিঠুন চক্রবর্তীকে ময়দানে নামানো হয়েছে কলকাতা কেন্দ্রিক রাজনীতির জন্য। আপাতত তিনি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গায় যাচ্ছেন, প্রচারক হিসেবে কাজ করছেন, করবেন। তিনি খুব সফল রাজনীতিবিদ কথা আমরা বলছি না, কিন্তু জনপ্রিয় একজন অভিনেতা, বেশ কয়েক বছর ধরে রাজনীতির সঙ্গে যুক্ত আছেন। ফলে রাজনীতিটা তিনি এখন বোঝেন, যথেষ্ট ভালো বোঝেন, এমনটাই বিজেপি মনে করছে। অন্তত তার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে রিপোর্ট নেওয়া, যে একটা নেতা, যারা সাংগঠনিক নেতা তাদের অনেক সময় অনেক কিছু বলতে পারে না কর্মীরা, কিছু কিছু সমস্যা থাকে, লবির সমস্যা থাকে, বলতে গেলে শুনবে শুনবে সেটা রিপোর্ট পাঠাবে কিনা, রাজনৈতিক অনেক অভিসন্ধি থাকে। কিন্তু মিঠুন চক্রবর্তীর একটা জিনিস আছে যে তাকে বলতে কর্মীদের কোনো সমস্যা নেই। আর মিঠুন চক্রবর্তীও এখানে সাংসদ বিধায়ক হতে আসেননি, তিনি এখানে কোনো আকাঙ্ক্ষা, রাজনৈতিক যে আকাঙ্ক্ষা রয়েছে, অর্থাৎ সাধারণত যেটা নেতাদের থেকে থাকে, বিধায়ক হতে হবে, নেতা হতে হবে, মন্ত্রী হতে হবে, সাংসদ হতে হবে, মুখ্যমন্ত্রী হতে হবে, সেই সব আকাঙ্ক্ষা কিন্তু এই মিঠুন চক্রবর্তীর নেই। তিনি সরাসরি কর্মীদের কাছ থেকে রিপোর্ট নেবেন এবং রিপোর্ট নিয়ে উপরে উচ্চ নেতৃত্বকে দিল্লিতে পাঠাবেন, এবং তারপর তো স্ট্র্যাটেজি তো আছেই। স্ট্র্যাটেজি তৈরির আগে সমস্যা বোঝা, যে না নিজের ঘরে কোথায় কোথায় সমস্যা আছে। প্রত্যেক ঘরে সমস্যা থাকে, তৃণমূল কংগ্রেসও সমস্যার ঊর্ধ্বে নয়। আজকে তারা তিনবার জিতেছে, চতুর্থবার জেতার জন্য তারাও ঝাঁপাবে, জিতবে কি জিতবে না সেটা সময় বলবে, কিন্তু ঘরে তাদেরও সমস্যা আছে। তো এই সমস্যাগুলো নিজের ঘরটা, নিজের দুর্গ আগে ঠিক করলে তারপরেই কিন্তু জেতা সম্ভব, না হলে কিন্তু জেতা সম্ভব নয়। এই সমস্যাটা, মানে সমস্যাটা ঠিক কোথায় আর সমস্যার সমাধানটা কি করতে হবে, এবার অন্তত বিজেপি অনেক আগে থেকে দেখছি ময়দানে নেমেছে। একুশে হাওয়া তোলার লড়াই ছিল, তখন সংগঠনটা এত মজবুত ছিল না, এখন কিন্তু সংগঠন মোটামুটি ঠিকঠাক। এবং এটুকুন বলতে পারি, 2011 সালে যখন তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় এসেছিল তখন তাদের যা সংগঠন ছিল, কার্যত তার থেকে ভালো সংগঠন বিজেপির এখন আছে। কিন্তু এখন সংগঠনের লড়াই হয় না, প্রশাসন যেভাবে শাসক দলের হয়ে ময়দানে নামে বলে অভিযোগ ওঠে, সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি বিরোধী রাজনীতি করাটা কঠিন। বিজেপি কর্মীরা সেই জায়গায় অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হয়ে লড়াই করছেন, দলের মধ্যে নানান রকম সমস্যা টমস্যা আছে। এবার ব্যাপারটা হচ্ছে, আমি আগেও বলেছিলাম যে বাস্তবে পরিস্থিতিটা কি দেখুন, বিজেপি জিতবে কি জিতবে না, বাস্তব পরিস্থিতিটা কি সেটা বলার সময় এখনো বলছি আসেনি। কারণ পুজোর পর অনেক কিছু ঘটতে যাচ্ছে এবং সেই ঘটনাগুলো যদি ঘটে তাহলেই আমরা বুঝব যে সত্যি এবার কিন্তু একেবারে জেতার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে ভারতীয় জনতা পার্টি। বেশ কয়েকটা রাজনৈতিক অঘটন ঘটার সম্ভাবনা দেখা দিচ্ছে এবং ইডি সিবিআই এর কিছু ফেলে রাখা কাজ যেগুলো কমপ্লিট হয়নি, সেই কাজগুলো বাংলার জনগণ যেটা আশা করে ইডি সিবিআই দ্রুত কাজকর্ম করবে, তারা যে ফেলে রাখা পেন্ডিং কেসগুলো আছে সফলভাবে সেগুলোকে কমপ্লিট করবে, চার্জশিট জমা দেবে। যারা এখনও আইনের কবজায় আসেননি তাদেরকে আইনের কবজায় কাস্টডিতে নেওয়া হবে, ইডিআই সিবি কাস্টডিতে তারা আসবেন। যারা এখনও ফ্যালফ্যাল করে ঘুরে বেড়াচ্ছেন, যাদের বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অভিযোগ, যারা হসপিটালে শুয়ে পড়েছেন তারা হসপিটাল থেকে আবার ফিরে যাবেন হচ্ছে কোনো একটা সেন্ট্রাল জেলে, আলিপুর যে কোনো একটা সেন্ট্রাল জেলে বা দমদম যে কোনো একটা, এখন তো আলিপুর নেই, বারুইপুর জেল আছে, তো সেই সমস্ত জায়গায় তাদের ঠিকানা হবে। অনেক নেতারা আবার ভয়ে এদিক ওদিক করবেন, আইনের দ্বারস্থ হবেন, সেই সমস্ত চিন্তা ভাবনা কিন্তু দিল্লিতে একটা চলছে। তো সেগুলো যদি হয়, পাশাপাশি আমরা যদি দেখি যে এই যে ইলেকশন কমিশন ময়দানে অলরেডি নেমে পড়েছে এই মাস থেকে, আগস্ট মাস সেপ্টেম্বর মাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইলেকশন কমিশনের জন্য। বিএলওদের একাংশের মধ্যে তৃণমূল কর্মীরাও রয়েছেন, এ কথা কারো অজানা নয়। তারা কতটা ইলেকশন কমিশনের মেনে কাজ করবেন, কতটা দলীয় নির্দেশ মেনে কাজ করবেন সেই আশঙ্কা আছে। আবার বিএলওরা সঠিকভাবে যদি কাজ না করে, এটা তো বিহার নয়, এটা উত্তরপ্রদেশও নয় যে মানুষ দেশের কথা ভাবে, রাজ্যের কথা ভাবে। এখানে মানুষ সবার আগে দলের কথা ভাবে, সেটা বিজেপি হতে পারে, তৃণমূল হতে পারে, সিপিএম হতে পারে, যে কোনো যে যে দলের সঙ্গে তাদের কথা আগে ভাবে, তাদের নির্দেশ মতো চলে। অনেক ক্ষেত্রে বাপ মায়ের থেকেও বেশি তারা রাজনৈতিক দলকে পছন্দ করে। আপনারা সকলেই এটা জানেন, এটা কোনো নতুন কোনো ঘটনা আমি বলছি না। সে জায়গায় দাঁড়িয়ে যদি দেখা যায় সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা বিএলও হয়ে বসে আছেন তারা যদি গরমিল করেন, আবার নতুন করে রিভিউ হয় কিনা, সেই সমস্ত বিষয়গুলো দেখতে হবে। কত ভোটার তালিকার নাম বাদ গেল সেটা আমাদের দেখতে হবে। এলাকায় যারা ডিসিজড ভোটার, যারা প্রয়াত হয়েছেন, সেই সমস্ত প্রয়াত ব্যক্তিদের নাম বাদ যায় কিনা সেটা দেখতে হবে। অর্থাৎ এই ভোটার তালিকায় যে খেলা হয় সেই খেলাগুলো বন্ধ হয় কিনা সেগুলোর দিকে আমাদের নজর থাকবে। এই সমস্তগুলো হলেই বলা যাবে যে হ্যাঁ, বিজেপি এবার কিন্তু জেতার জন্য প্রস্তুত হয়ে আছে।
আর না হলে গয়ং গচ্ছতি 21-এর পুনরাবৃত্তি। আপাতত এটুকু বলেই এই ভিডিওটা শেষ করছি। আপনাদের এই ভিডিও কেমন লাগলো, ভালো যদি লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, কোথাও আপত্তি থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হয়েছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন অর্থনৈতিকভাবে, সকলকে ধন্যবাদ। আমাদের ইউপিআই পেমেন্টের মাধ্যমেও আমাদের সহযোগিতা করতে পারেন, কারণ আমরা কারো কাছ থেকে কোনো বিজ্ঞাপন এখন অবধি নিচ্ছি না, নিতে চাইও না। আপনারাই আমাদের ভরসা। এবং ইউটিউব প্ল্যাটফর্ম চালাতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয়, আপগ্রেডেশনের প্রয়োজন হয়, কর্মীদের বেতন দেওয়ার প্রয়োজন হয়। সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে ধন্যবাদ আরেকবার। আগামীকাল ফের দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।